সাধারণ মানুষের জন্য কম দামে ওষুধের সহজলভ্যতা নিশ্চিত করতে প্রথমবারের মতো সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি। বহুল ব্যবহৃত ২৫০ ধরনের ওষুধ মিলবে এসব ফার্মেসিতে। ওষুধ কেনা যাবে এক তৃতীয়াংশ দামে। সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য বড় ধরনের উপকারিতা বয়ে আনবে বলে মনে করেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। তারা বলছেন, সুষ্ঠুভাবে ফার্মেসি পরিচালনায় প্রতিটি নাগরিকের হেলথ আইডি চালুর পাশাপাশি নিয়মিত ওষুধের মান মনিটরিং করতে হবে। রিপোর্ট দিনার সুলতানার।
গ্লোবাল হেলথ এক্সপেন্ডিচার ডেটাবেস সূত্র মতে, দেশে চিকিৎসা বাবদ ব্যক্তির পকেট থেকে খরচ হয় ৭৩%। আর ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী নানা রোগে যারা ভুগছেন তাদের গড় চিকিৎসা খরচের ৬৪ ভাগই ব্যয় হয় ঔষধ কিনতে। এ ব্যয় মেটাতে গিয়ে অনেক রোগীর পরিবারে নেমে আসে বিপর্যয়, অনেকে চলে যান দারিদ্র্য সীমার নিচে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সরকার বহুল ব্যবহৃত ২৫০ ধরনের ঔষধ ৩ ভাগের ১ ভাগ দামে সরকারি ফার্মেসিতে বিক্রির উদ্যোগ নিচ্ছে। সরকারের এই উদ্যোগকে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। এক্ষেত্রে তারা ইউনিক হেলথ আইডি চালুর উপর জোর দেন।
সিস্টেমটা যদি চালু হয় অবশ্যই এটা আপনার মানুষের উপকার আসবে, কিন্তু আমাদের অনেক মানুষ আছে যারা অসৎ উপায় অবলম্বন করে থাকেন এবং সিস্টেমের মিসইউজ করে থাকেন, এবং সেটাকে প্রতিহত না করা গেলে আপনি সিস্টেম যতই আপনি ইন্ট্রোডিউস করেন না কেন সেটা কিন্তু আপনি পুরোপুরিভাবে শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে পারবেন না।
ফেক রোগী এবং অন্য কেউ ওষুধ নিয়ে যাচ্ছে কিনা, এটার জন্য কাকে ওষুধ দেওয়া হলো, কী পরিমাণ ওষুধ দেওয়া হলো, সেটা রেগুলার চেকিং, এই ব্যবস্থাপনার জন্য যেটা করতে হবে সেটা একটা ইউনিক হেলথ আইডি চালু করতে হবে প্রত্যেকটা সিটিজেনের। তাহলে এটা যদি চালু হয় তাহলে কাকে ওষুধ দেওয়া হলো, কী পরিমাণ ওষুধ দেওয়া হলো, সে আসল রোগী নাকি ফেক রোগী, সেটা ডিটারমিন্ড হবে এবং সেটা হিসাব নিকাশ হবে, তখন এই প্রবলেম সলভ হবে।
সাশ্রয়ী দামে পাওয়া এসব ওষুধ যাতে গুণগত ও মানসম্পন্ন হয় সেদিকে নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
ওষুধগুলো কোয়ালিটি ওষুধ হবে কি না সেটা মনিটর করার দরকার আছে। দেশে অসংখ্য ওষুধ কোম্পানি তারা কিন্তু নকল ভেজাল ক্ষতিকর ওষুধ আপনি উৎপাদন করে থাকে। এখানে শীর্ষস্থানে যে কোম্পানিগুলো আছে গুণগত মানসম্পন্ন ওষুধ যারা তৈরি করেন সেখান থেকে ওষুধ কিনতে হবে। ওষুধ প্রশাসন অধিদপ্তরের একটা বিরাট আপনার ভূমিকা থাকা দরকার। তারা যদি কঠোরভাবে মনিটর করতে পারে তাহলে এটা নিশ্চয়ই আমার মনে হয় যে এটা সফল হবে আর কি।
উদ্যোগটি যেহেতু নতুন, তাই প্রাথমিক অবস্থায় পাইলট প্রকল্প হিসেবে বাস্তবায়নের উপর জোর দিচ্ছেন তারা।
এটা কি সরকারি ব্যবস্থাপনায় হবে? That mean সরকার কিছু লোকজন ফার্মাসিস্ট নিয়োগ করবে, তাদের মাধ্যমে এটা নিয়োগ করা হবে, নাকি এক্সিস্টিং যে প্রাইভেট সেক্টরে যে ফার্মেসিগুলো আছে তাদেরকে পার্টনারশিপে নিয়ে, যেটা আমরা প্রাইভেট পাবলিক পার্টনারশিপ বলি, সেটার মাধ্যমে এটাকে করা হবে আর কি। আরেকটা অপশন এর সাথে নিতে, কি অপশন, যেটা ব্রিটেনে আছে, তারা বরং এই যে প্রাইভেট ফার্মেসি যেগুলো আছে সেই প্রাইভেট ফার্মেসিতে যারা পেশেন্ট আউটডোরে তারা প্রাইভেট ফার্মেসিতে প্রেসক্রিপশন জমা দিলে সেখান থেকে ওষুধটা পেয়ে যাচ্ছে। তো আমাদেরও কিন্তু সেই সুযোগ আছে যে কোনো সরকারি হসপিটালের সামনে ফার্মেসি আছে, এই ফার্মেসিকে বলতে হবে যে তুমি মডেল ফার্মেসি হও, তাহলে তুমি সরকারের ইমপ্যানেলমেন্টে চলে আসবা। আমি যেটা মনে করি যে থার্ডটা বেশি কার্যকর হতে পারে ইন এ সেন্স যে থার্ডটার জন্য সরকারের কোনো নিয়োগ দিতে হচ্ছে না, বরং যেটা করতে হচ্ছে যে ওই ফার্মেসিগুলোকে মডেল ফার্মেসির কন্ডিশন যেটা দিলে ওই ফার্মেসিগুলো ইটসেলফ উন্নতি হবে।
সরকারি ফার্মেসি চালু হলে এর মাধ্যমে ৮৫% রোগীর চিকিৎসা সম্ভব হবে, যা হবে স্বাস্থ্য খাতের জন্য একটি বিপ্লবী পদক্ষেপ, এমন অভিমত স্বাস্থ্য সংশ্লিষ্টদের। Dinar Sultana, BTV news.